তোমার এই আকাশ পাতা কান্না দেখে আমি যে আর ঠিক থাকতে পারি না গো। এইরকম একটা নিরহ মেয়ের কপালে এত কষ্ট, তোমার এই কষ্ট দেখে আমার যে আর কিচ্ছু ভালো লাগতেছে না।
বেঈমান, প্রতারক, তুই আমার ওকে মতলব নিয়ে আমার কাছে এসেছিস। তোর কারণে আমার সোনার সংসারে আগুন লেগে দাউ দাউ করে জ্বলে গেছে। হ্যাঁ, তুই আমার স্বামীর কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছিস। আজ তোকে আমি খুন করে ফেলবো।
দেখো দেখি কি কাণ্ড। আরে শোনো, আমি তোমাকে রাজরানী করে আমার কাছে নিয়ে যাব। এসো এসো কন্যা, আমার কাছে এসো। আহারে, আর কতদিন এইভাবে কষ্ট করবে? আসো আমার কাছে এসো, আমি তোমাকে রাজরানী করে রাখবো, আমার ঘরে তুলবো।
দোহাই শয়তান, তুই আমার কাছে আসবি না। এখনো ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা। এই শয়তানকে যে কেমন করে তাড়াতে হবে সেই কৌশল আমার ভালোভাবেই জানা আছে।
কি ভাবছো সুন্দরী?
কই কিছু ভাবছি না, মানে এই যে তোমার সাথে যাব বলে এই মনটাকে একটু স্থির।
দেখো দেখি কাণ্ড, এই তো লক্ষ্মী মেয়ের মতো। তাহলে আবার তুমি চলো আমার সাথে।
আচ্ছা তোমার সাথে যাব, এই লোকে কি বলবে?
আরে লোকে কিছু বলবে না সুন্দরী। চলো আমার সাথে চলো।
এই যেতে যখন হবে এ তাহলে এক কাজ করুন মরল সাহেব।
আরে বিবি আমার রাজি হয়েছে। আরে তুমি বললে একটা কেন, হাজারটা কাজ আমি করতে পারি।
তাহলে শুনুন মরল সাহেব,
হ্যাঁ বলো বলো।
আপনি আপনি আমার আগে আগে চলুন, ওই ছাতিখানা না আমার কাছে দিন, আমি আপনার মাথায় ধরে রাখবো।
এই তুমি হইছো মাইয়া মানুষ, তুমি আবার এই সাথী দিয়ে কিতা করবা?
শুনুন, ছাতিকানা আমার কাছে থাকলে আপনার খুব সুনাম হবে।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি যখন অত করিয়া কইতাছ তাইলে তোমার আমার সাথীটা কেরে কইলে তোমার আমার জানটা সহ দিয়া দিয়া।
তাহলে আর দেরি করছেন কেন মোড়ল সাহেব? দিন।
নেও আমার ফাঁসে নেও, সামনে দেনা ফাঁসে দেয়া। এইবার আসো।
তবে রে ভণ্ড মরা। হায় খোদা, কেন তুমি আমাকে এত আঘাতের পর আঘাত দিচ্ছ? আমাকে এই দুর্বিষহ যন্ত্রণা থেকে তুমি আমাকে কি মুক্তি দেবে না খোদা?
Hello hello check, hello hello check.